হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর একটা দিনে সুন্দর একটা ভিডিও নিয়ে আবার চলে আসছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকেও কিন্তু আমার ভাইগনা আসবে, তো সকাল সকালে মুরগিটা ভিজায় রাখছিলাম, এখন হয়েছে একটু কেটে নিব। আর হয়েছে একটা টিপস দিচ্ছি, তোমরা যারা মুরগি কিনবা বেশিরভাগ হয়েছে রাত্রে কিনা কেনার চেষ্টা করবা, কারণ রাত্রে হয়েছে কি ওরা কম খাওয়ায়, তো পেটটা কিন্তু খালি থাকে, ওজনে মুরগি বেশি পাওয়া যায়। আর সকালে হয়েছে ওরা অনেক খাবার খাওয়ায় আর ওজনটাও বেশি হয়। তো আমি তো এখন থেকে ধরে নিছি মুরগি যখনই কিনবো রাত্রে কিনবো, আর সকালবেলা হয়েছে আর কিনবো না। যাই হোক, এই তো পেটটা দেখাইতেছি, একদমই খাবার ছিল না, তার মানে এখানে ওজনে কিন্তু বেশি পাওয়া গেছে। যাই হোক, এই তো মুরগির একটু কেটে কুটে নিতেছি। আর আজকে একদমই সময় নেই, আজকে সব কিছু হয়েছে গুছিয়ে নিব, কাপড় টাপড় গুছিয়ে নিব। আর আল্লাহ বাসায় রাখলে কালকে সকালে চলে যাব, যদিও এই ভিডিওটা আপলোড হবে কালকে সকালে। আজকে হয়েছে আমি একটু ভয়েস দিয়ে রাখতেছি রাত্রেবেলা, তো সকালবেলা কয়টা বাজে আপলোড করতে পারি জানি না। যাই হোক, বাসা থেকে চলে যাব, কাজ করব না করব না, তারপর কিন্তু অনেক কাজ রেডি হয়ে থাকে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই কাজ করা শুরু করে দিছি, দেখি কত সময় লাগে। তো মুরগিটা কিন্তু যুদ্ধ করে কেটে নিলাম। আর এটা হইছে কক মুরগি, কাটতে কিন্তু খুবই কষ্ট, চামড়াটা ছুলতে বেশি কষ্ট। যাই হোক, কেটে কুটে নিয়েছি, এখন হয়েছে একটু ফ্রিজে রেখে দিব। তো আমি হয়েছে বিকাল টাইমে রান্না করব, যদিও এখন রান্না করতে চাইছিলাম, বাইকনারে খাওয়াই দিব, কিন্তু ও থাকবে না, এখনই হয়েছে চলে যাবে। তারপরে কি এই যে জামা নিয়ে আসছে আমার বোন, হয়েছে কালকে ওরে পাঠাইছিল, কিছু জামা দিয়ে গেছে। আজকে আবার হয়েছে তার কাছে ব্যাগ ছিল, তো ব্যাগে হয়েছে কি ও জামা বানাই বানাই রাইখা দেয়, তারপর দেখা যায় একটা সময় ব্যাগ থেকে বের করে, দেখা যায় যার গায়ে যেটা হয় ওইটা এক একজনকে দেওয়া শুরু করে। তো যাই হোক, কালকে কতগুলো হয়েছে দিয়ে গেছে, আজকে আবার এই কয়টা দেখা যায় পাওয়া গেছে, তো এই কয়টা আবার দিয়ে বাইকনারা হয়েছে পাঠাই দিছে। তো ও তো খাবার খাবে না, মানে ভাত খাবে না, সময় নাই, আবার হয়েছে ওকে ডিউটিতেও যেতে হবে, সেই জন্য হয়েছে রুটি ছিল ঘরে, তো ওকে হয়েছে একটু রুটি খাওয়াই দিছে। আর এইটা হয়েছে আমার বাসার যে কাজের আপা, তার মেয়ের জন্য এই জামাটা পাঠাইছে। তো ওই মেয়েটাও হয়েছে খুবই খুশি হয়েছে, আমাদের বাসায় আসছিল রাতে যদিও। এই তো এই জামাগুলা আসলে সুন্দর লাগছে, ভালো লাগছে। তো এই যে লাস্ট বার একটু গুছায় ভিডিও নিলাম। তারপরে ওই যে বললাম ওকে হয়েছে একটু রুটি খাওয়াই দেবো। সকালবেলা আপা হয়েছে এসে রুটি বানাইছিল, তো সেখান থেকে আবার চারটা রুটি রয়ে গেছে, তো ভাবলাম এখান থেকে রুটি ওকে ভাইজা দিয়ে একটু ঝোল দিয়ে খেয়ে যাবে। কালকে তো গরুর মাংস রান্না করছিলাম, ওটার ঝোল আছে আর দুই তিন পিস মাংসও আছে। তো এই যে দিয়ে দিছি, আর হয়েছে একটু পানি। তো ও হয়েছে দুইটা রুটি খাইছে, দুইটা রুটি খেয়ে তারপরে এই যে চলে যাইতেছে। আর জান্নাত তো ওকে ছাড়বেই না, ভাইয়ের সাথে চলে যাবে।
ভাইয়ের কোলে থেকে মানে নামতেই ছিল না। তারপর হয়েছে কোনোভাবে ওরে হয়েছে রাখছি। যাই হোক, এখানে আসছিলাম পার্লারে। তাহলে আসলে ছোটোবেলাটা কিভাবে যে আসলে কি বলবো, আমাদের ছোটোবেলাটাও কিন্তু এইভাবে গেছে। ঈদের জামা কাউরে দেখাইতাম না। যে আমি যখন পার্লারে ঢুকছি, মানে পার্লারটা চিনা, আমি মাঝে মাঝে আসি, তো বাবু যখন বাইরে আসে তখন বলে আমি আন্টির বাসায় যাব। পার্লারটাকে মনে করে এটা বাসা, হ্যাঁ আন্টির বাসায় যাবে। যখন ঢুকছি তখন এই যে জামা ঢাইকে রাখছে, দেখাবে না, তাহলে ওর ঈদ পুরানো হয়ে যাবে। তারপরে বাসায় আসছি, বাসায় এসে আমি হয়েছে কি একটা কাজ করতে শুরু করি। একটা কাজ করতে শুরু করলে দেখা যায় একটা করতে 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 তো সব কাজগুলো আমি করে নেই। তারপর হয়েছে আমার খাওয়ার দাওয়ার টাইম থাকে না। আজকে যখন আজান দিতেছিল ইফতার করতে পারি নাই, তারপরে হয়েছে কোনোভাবে একটু পানি খাওয়ার পরে আবারও কাজ শুরু করে দিয়েছি। মানে সারাদিন আজকে আমি কাজই করছি, যদিও সব কিছু তার ভিডিও নিতে পারি না, অল্প অল্প আর কি যখন থেকে একটু মনে হয়েছে এটা একটু ভিডিও নেই তখন হয়েছে একটু করে নিছি। দেখলাম এই দরজাটা খুবই ময়লা হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, এটা কোনোদিনই হয়তো কেউ পরিষ্কার করে নাই যারা যারা ছিল। তো আমি হয়েছে প্রথমে একটু ধার ছোবা দিয়ে ডইলা পরিষ্কার করে তারপর আবার হয়েছে নরম একটা কাপড় দিয়ে মুছতাছি। তো এখন দেখলাম কি অনেক সুন্দর হয়ে গেছে। তো আমার হয়েছে কিছুদিন ধরেই খালি এই দরজার ভিতরে চোখ যায়, দরজার ভিতরে চোখ যায়, পরিষ্কার করব করব করে আর হয়ে ওঠে না। তারপরে দেখলাম একুরিয়ামও ময়লা হয়ে গেছে, তারপরে এই যে সুইচ বোর্ডগুলা এইগুলাও নোংরা হয়ে রয়েছে, তারপরে এই যে সুর একটা, তো সব কিছুই হয়েছে ময়লা হয়েছে। ভাবলাম আজকে এক এক করে সবগুলাই করে নেই, তাছাড়া দেখা যায় আলসেমি লাগে, রোজা রেখে কিছুই করতে ইচ্ছা করে না। আবার যখন কাজ করতে শুরু করি না তখন হয়েছে সব কাজগুলাই করে নেই, আমার হয়েছে এই এক অবস্থা। যাই হোক, সবগুলো আমি খুব সুন্দর করে সাবান দিয়ে মুছে তারপর আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিছি। এখানে এই পাপোশগুলো রাখছি, ধুইতে হবে সেই জন্য, তো আপা হয়েছে পরে ধুয়ে নেবে। আর দেখলাম এই চেয়ারটাও খুব ময়লা হয়েছে, এই যে দেখা যায় উপরে এখানেই তো থাকে, তো জানালা দিয়ে দেখা যায় অনেক ধুলো আসে। তো সুরাক ধোয়ার পরে দেখলাম এটা পাশে ময়লা ভালো দেখা যায় না, তারপর আবার এটাকে হয়েছে খুব সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। কাজ করতে থাকি আর হয়েছে একটা একটা সামনে চলে আসে, এই মনে করি কাজ শেষ হয়েছে, এটার পরে এটা করব, কিন্তু আর হয়ে ওঠে না। যাই হোক, একটা একটা করে কাজ সব কিছু গুছাই নিলাম। আর কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি। এই পর্যন্ত আমার প্রিয় আপুদেরকে কিন্তু সেই প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করা হয় না, কিন্তু করে নিচ্ছি। এই পর্যন্ত আমার ভিডিও দেখছো, আমার সাথে আছো, একটা লাইক করনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে। আর যদি নতুন বন্ধু আজকেই হয়ে থাকো, আমার কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো দিবে এবং লাইক দিতে ভুলবে না। হুম, এই তো একুরিয়ামটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর ওদের দুইটা মাছ দিয়ে দিছি। তো ইনশাল্লাহ ঈদের পর বাড়ি থেকে ঘুরে এসে আমি নতুন মাছ কিনে ওদের সাথে দিয়ে দেব। এখন হয়েছে দুইজনই এখানে টুনটুন করে।
যাই হোক, তারপরে হয়েছে ওই যে বললাম ইফতারের পর আজকে আর কিছু খাওয়া হয় না, শুধু একটু শরবত খেয়ে নিছিলাম। ওইদিকে খিদাও লেগে গেছে, শুধু ভাত রান্না করছিলাম আগেই, কিন্তু তরকারি কিছুই ছিল না। তারপর আবার তাড়াতাড়ি করে হয়েছে আমি একটু তরকারিটা বসিয়ে দিছি। আর মুরগির মাংস রান্না করতে তার বেশি সময় লাগে না, এই তো কড়াইয়ের ভিতরে একটু মশলা কষায় তারপরে মাংসগুলো একটু দিয়ে দিলাম, একটু কষাই নেব খুব সুন্দর করে কষায় তারপরে আমি হয়েছে প্রেশার কুকারে দিয়ে দিব। আর প্রেশার কুকারে দিলে দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কিন্তু হইতে বেশি সময় লাগবে না। এই তো মাংসটা দিয়ে অল্প ঝোলের পানি দিয়ে এটাকেই খুব সুন্দর করে কষিয়ে নেব আলু দিয়ে। তারপরে আর ভিডিও ওরকম করে নেওয়া হয় না, এটা ছিল একদম লাস্টের একটা ভিডিও নিয়েছি। জিরার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দেব। আর আমি এই যে রান্না করার পরেই হচ্ছে ভাত খেয়ে নিয়েছিলাম, তখন হয়েছে একদম ঘড়িতে আটটা বেজে গেছে। তো আমার আজকে অনেক খিদা লাগছিল। তো যাই হোক, খিদা লাগলে কি আর করা যাবে, দুই এক সময় না এরকম হয়ে যায়, মানে কাজ করতে করতে আমার দেখা যায় ভাতই খাওয়া হয় না, ওদের খিদা লেগে যায়। তারপরে এই তো তরকারি রান্না হয়ে গেছে, তারপরে রেখে দিলাম। তারপরে হইছে এই যে বললাম না আজকে ব্যাগ গুছাবো, তো গুছাইতেছিলাম, তখন আবার একটু ভিডিও নিছি। আমি এখানে কসমেটিক দেখতেছিলাম কোনটা নিব কোনটা নিব না। তো বাবুর এখানে চুড়িটা দেখাইতেছিলাম যে মনা তুমি হাতে দিবা, সে বললো না হাতে দিবে না। তো আপারে হইছে আমি একটা চুড়ি দিলাম, তার দেখাইতেছিলাম সে নিবে কিনা। তো এখান থেকে হইছে কিছু কানের দুল আমি পরি না, তো নতুনই আছে, ওইগুলো আবার হয়েছে আপার মেয়েরে দিয়ে দিলাম। আমি তো হয়েছে কানে একটা যে দিয়ে রাখছি ওইটাই, আর অন্যগুলা দেওয়া হয় না। যাই হোক, এখানে এই যে সুতি জামা নিয়ে নিছি চারটা, আর হয়েছে যে পিছলা জামাগুলো হয় না ওগুলা নিছি তিনটা। তো এগুলো আবার একটু গুছাই নিতেছে, অলরেডি ব্যাগ গুছানো হয়ে গেছে, হ্যাঁ এখন শুধু প্যাকেটে নিয়ে নেব এই, আর আলাই বাসালে সকালবেলা তো চলে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এই তো ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর জানাতে বাবা বলছিল যে আর একটা ব্যাগ যেন নেই, তো আমি আর একটা ব্যাগ বাড়াবো না, সেই জন্য একটা ব্যাগের ভিতরে একটু চাপাচাপি করে নিয়ে দিলাম। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।